ইসরায়েলি আগ্রাসনে জড়ালে মার্কিন ঘাঁটি এবং লোকবলের নিরাপত্তা থাকবে না। ইরানের শীর্ষ কমান্ডার বলেছেন, দখলদার ইসরায়েলের নতুন করে কোনো আগ্রাসনে আমেরিকা জড়ালে এই অঞ্চলে মার্কিন স্বার্থের নিরাপত্তা থাকবে না। সন্ত্রাসবাদী আমেরিকার সহযোগিতায় দখলদার ইসরায়েল যদি ইরানের অভ্যন্তরে অথবা কোনো স্বার্থ অথবা অবস্থানে হামলা চালায়, তাহলে ইরানের জবাব কী হবে? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri বলেছেন, আমরা সুইস দূতাবাসের মাধ্যমে আমেরিকার কাছে এরই মধ্যে এই বার্তা দিয়েছি যে আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পরবর্তী কোনো আগ্রাসী তৎপরতায় তাদের কোনো আঞ্চলিক ঘাঁটি বা সামরিক সরঞ্জামের মাধ্যমে অংশগ্রহণ করে এবং সেই সম্পর্কে আমরা যদি নিশ্চিত হতে পারি, তাহলে এই অঞ্চলে মার্কিন ঘাঁটি, তাদের লোকবল এবং স্থাপনার কোনো নিরাপত্তা থাকবে না। সেই অবস্থায় আমেরিকাকেও আগ্রাসী হিসেবে গণ্য করা হবে এবং তার সঙ্গেও একই আচরণ করা হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের হামলার মাত্রাটি ছিল শাস্তি দেওয়ার পর্যায়ে, আমরা এর চেয়ে বহুগুণ বেশি মাত্রার হামলা চালাতে পারতাম। দখলদার ইসরায়েলের কোনো জনসমাগম স্থল এবং অর্থনৈতিক কেন্দ্র টার্গেট করা হয়নি।